আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো তিল থেকে তেল বের করা। এই যে টনকে টন বস্তা তিল, আর এই তিল শুকায়ে এই মেশিনের মাধ্যমে প্রক্রিয়াজাত করা হয়। এই মেশিনে ঢোকানোর পরে ওই পাশ থেকে বাতাস দেওয়া হয়, যেগুলা মোনা তিল এইগুলা এই দিক দিয়ে বের হয়, আর ভালো তিলগুলা এই দুই পাশ দিয়ে বের হয়, এই পাশে এবং ওই পাশ দিয়ে বের হয়। তারপর এই তিলগুলো নিয়ে এসে এই মিলে জাতা মিলে যাতে বাংলাদেশের চৌষট্টিটা জেলার তিল এইখানে আসে। আসার পরে এইখানে প্রক্রিয়াজাত হয়। প্রক্রিয়াজাত হওয়ার পরে তারপরে তিল এই মেশিনের মাধ্যমে ভাঙায়, ঘাই ভাঙিয়ে তিল বের করে, সরি তিলে থেকে তেল বের করে। বের করে এটা মানে পোড়া যে যতগুলো ডাম দেখতেছেন সব ডাম তিল তেলে ভরা, তিলের তেল। এগুলো অন্য কোনো তেল নাই, সব শুধু তিলের তেল। এই যে এদিকে আছে, এদিকে এগুলো সব তো তেল ভরা আছেই। তাছাড়াও এদিকে মনে করেন আপনার পুরা ঘর তেলে ভরা, মানে টোনকে টোন তেল এইখানে তিল থেকে তেল বের করা হয়। আর এই তিলগুলো সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করে তেল বের করা হয় এবং এই তেল বাংলাদেশে কোনো কাজে ব্যবহৃত তেমন হয় কিনা জানি না, কিন্তু এই সমস্ত তেল চায়না, জাপান এবং জার্মানিতে চলে যায়। জার্মানিতে নাকি তেল দিয়ে ওষুধ বানায় এবং চায়নাতে এই তেল, তিলের তেল দিয়ে বিভিন্ন রকম মেয়েদের চুলের তেল বানায়, যে তেল আমরা ব্যবহার করি প্রক্রিয়াজাত করার পরে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে দুইটা মিল, দুইটা মিলের দুইজন হেল্পার আছে, এনারা দেখাশোনা করে। এই তেলগুলো শুধু বাংলাদেশে থেকেই সংগ্রহ করে সেটা না, আরও অন্য অন্য দেশ থেকে হয়তো বা সংগ্রহ করে, কিন্তু বাংলাদেশে যতটা পরিমাণ তেল, তিলে থেকে তেল উৎপাদিত হয়, আমার মনে হয় না অন্য কোনো দেশে এরকম হয়। অন্য কোনো দেশে যেরকম সোয়াবিন, কিছু কিছু দেশ আছে সোয়াবিন বেশি উৎপাদিত হয়, কিন্তু বাংলাদেশে তিল এবং সরিষা এই দুইটা জিনিসই অনেক বেশি উৎপাদিত হয়। তো চাচার সাথে আমি একটু কথা বলবো। এই যে চাচাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে এই তিলগুলো কোথায় ঢালতে হয়, চাচা বলল এইখানে তিল ঢালতে হয়। এইখানে তিল ঢাললে অটোমেটিকভাবে তিল উপরে চলে যায়। উপরে গিয়ে আমি ক্যামেরাটা যদিও ওইভাবে ঠিকভাবে ধরা হয় নাই, আমি আর বিশেষ করে আমার দুর্ভাগ্যবশত আমার ক্যামেরা সাউন্ড অফ ছিল, এই জন্য চাচার কথাগুলো আমি উঠাতে পারি নাই। তো চাচা যেটা বলতেছিল, চাচা বলতেছিল এই তিলগুলা ওইখানে দিলে তিলগুলো অটোমেটিক উপরে পাইপের মাধ্যমে এই করে উপরে ওঠা উঠে যায়। ওঠানোর পরে তারপরে দেখা গেছে ওইখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে জাতার ভিতরে চলে যায়। জাতার ভিতরে যাওয়ার পরে ওইটা তিল থেকে মানে তিল থেকে তেল এক সাইডে বের হয়, আর তেলের যেটা মানে তিলের যেটা।